গাইস, তো যারা ভিডিওগুলো দেখেন, এই দেখেন আমরা যারা, আমি যেহেতু গরুকে আমি এভাবে ছেড়ে খাওয়াই। এই দেখেন আকাশটা মেঘলা মেঘলা ভাব। আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, যার কারণে আমার কাজের লোকটা আসে নাই। তো আজকে আমার গরু নিয়ে আসতে হয়েছে। তো কিছু করার নাই, আমরা যারা গরু খামারি আমাদেরকে এটা পালন করতে হয়। সেটা আনন্দের দিন হোক, দুঃখের দিন হোক বা সুখের দিন হোক, আমাদের কিন্তু গরুদেরকে খাওয়াতেই হবে। আর যদি আমার কাজের লোকটা না আসতো না, আমি যদি না জানতাম তাহলে এভাবে গরুদের নিয়ে আসতাম না। এই জন্য আমি আগে থেকে বলে দিই, আমি আগে থেকে বলি, যারা গরু খামার করতে চান আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, প্রশিক্ষণ থাকতে হবে, এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। তা না হলে আপনি গরু খামারে আসবেন না। আর মনে করুন যে আপনার কাজের লোক আসে ভালো, ভালো ঠিক আছে, কিন্তু কোন দিন যে আপনার কাজের লোকটা অসুস্থ হবে বা কোন দিন সে আসবে না, তখন আপনি কি করবেন, তাই না? তো সে কারণে আমি বারবার বলি, অভিজ্ঞতা ছাড়া, প্রশিক্ষণ ছাড়া কখনো গরু খামার কেন মুরগি খামার আসবেন না। গরু খামার তাও তো অনেক ভালো, মুরগি খামার আরও বেশি বিপজ্জনক। তো আমাদেরকে এটা করতে হয়, কারণ এই দেখেন আমার কিন্তু কাজ অভাব নাই, আমি কিন্তু কাজ ছেড়ে আমি এখানে আসতে হয়েছে আমাকে গরু খাওয়ানো খাওয়ানোর জন্য। আমাকে অনেকে বলে, ভাই আপনি এত বড় মাপের মানুষ, এত বড় মানুষ, আপনি আর গরু কেন খাওয়াতে হয়? কিন্তু আমি এটাকে কী বোঝাবো যে যদি আমি না জানতাম, না বুঝতাম, তাহলে তো গরুগুলো আজকে বিনা খাবারই মরে যেত। আজকে বৃষ্টি দেওয়ার কারণে আজকে আমাদের কোনো কাজের লোক আসেই নাই। আজকে আমাদের আমাদের পুঞ্জিতে প্রতিদিন আশি থেকে নব্বই জন কাজের লোক আসে, বিভিন্ন ঘরে ঘরে কাজ করে ওরা। কিন্তু আজকে দেখেন মেঘলা মেঘলা ভাব, আজকে কোনো কাজের লোক আসে নাই। আমি আমার কাজ ছেড়ে ফেলে চলে আসছি। আপনারা জানেন যে আমি পান চাষ করি, তো সে পান চাষের এখনকার সিজন, তারপর আমার আসতে হয়েছে আমাকে এই গরুকে খাওয়ার জন্য, এই অবুঝ পাখি, এই অবুঝ প্রাণীকে খাওয়ানোর জন্য। যদি আমি না জানতাম, না বুঝতাম, তাহলে বলতাম না দূর গরুটাকে আমি ছেড়ে দিই, যা এখানে যা, এখানে এখানে খা গিয়ে। এরপরে আমি এই দেখেন এখানে সম্পূর্ণ পাহাড়, এই দেখেন সম্পূর্ণ পাহাড়, এই দেখেন, এই দেখেন, এই দেখেন এই আশপাশ সম্পূর্ণ পাহাড়। এখন পাহাড়ে কেউ যদি গরুগুলা নিয়ে নিয়ে চলে যায়, এই আমার সারটা দেখতে পাচ্ছেন, এটা উদ্যমী কিনে সত্তর হাজার টাকা দিয়ে। এই গাভীটার দামও হয়েছে ষাট হাজার টাকা, এই বাছুর দাম হচ্ছে পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে। তাহলে তোমার এখানে দুই লক্ষ টাকার মাল, এক থেকে পৌনে দুই লক্ষ টাকার মাল এমনি চলে গেলো আমার, তাই না? তো এই জন্য আমি বারবার বলছি, অভিজ্ঞতা ছাড়া গরু খামারে আসবেন না, প্রশিক্ষণ ছাড়া আসবেন না। পারলে আপনারা প্রশিক্ষণ নেন, তারপরে আসবেন, প্লিজ দয়া করে। তো আমি তো পাহাড়ে থাকি, আমার এখানে গাছের অভাব নাই, এখানে ছেড়ে দিলাম, বাস খেয়ে ফেললো। এখানে ছাতা নিয়ে আসছে, দেখেন এই যে। তো আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, যাতে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আর ভালো ভালো সিনারি নিয়ে আসতে পারি আপনাদের জন্য।